জাপান গার্ডেন সিটি, তবে এখানে জাপানের নাগরিক নয়, থাকেন বাংলাদেশিরা। অনুষ্ঠিত হচ্ছে জাপান গার্ডেন সিটির নির্বাচন। প্রতি দুই বছর পরপরই এ নির্বাচন অনুষ্ঠিত হয়ে থাকে। বুধবার আট মে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। এবছর নির্বাচনে দুটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে, সালাম মুফতি পরিষদ, অন্যটি ডাক্তার নজরুল শাহনুর পরিষদ। এবছর নির্বাচনে দুই প্যানেল থেকে মোট ত্রিশ জন প্রার্থী নির্বাচন করছে। দুই প্যানেলের প্রার্থীদের সাথে কথা বললে তারা ভোরের আকাশকে বলেন, শান্তি শৃঙ্খলা, নিরাপত্তা, সুষ্ঠু পরিবেশ বিধানে আমাদের কমিটি সবসময় বদ্ধপরিকর। আমরা যদি নির্বাচিত হয়ে আসতে পারি তাহলে জাপান গার্ডেন সিটির বাসিন্দাদের যত সমস্যা আছে আমরা সমাধান করার চেষ্টা করব। যদি সরকারের কোনো সহযোগিতা লাগে তাহলে আমরা সরকারের সহযোগিতা নিব। মাননীয় প্রধানমন্ত্রীর পরিকল্পনায় আমরা এই সিটিকে স্মার্ট সিটিতে রূপান্তর করব। নির্মাতা প্রতিষ্ঠান জাপান গার্ডেন সিটি লিমিটেডের একটি প্রকল্পের আওতায় দশ একর জায়গায় এ সিটি গড়ে উঠেছে। বর্তমানে একুশটি ভবনে এক হাজার চারশো তেতাল্লিশটি পরিবারের বসবাস রয়েছে। আরও ছয়টি ভবন নির্মাণ করা হচ্ছে। এতে মোট সাতাশটি ভবনে এক হাজার আটশো তিনটি পরিবার বসবাস করবে। দুটি ভবন ষোলো তলা, অন্যগুলো পনেরো তলা। আকিহাবারা, সাকুরা সহ জাপানি শব্দে ভবনগুলোর নামকরণ করা। এ সিটিতে প্রায় দশ হাজার মানুষের বসবাস। নির্বাচনের পরিবেশ নিয়ে জানতে চাইলে ভোটাররা বলেন, ভোটের পরিবেশ অনেক ভালো। আজকের দিনটা যেন ঈদের দিনের মতো মনে হচ্ছে। আর এখানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটার কোনো অবকাশ নেই, কারণ এখানে যারা বসবাস করেন সবাই শিক্ষিত। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।